সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা অনেক ভালো আছেন। পল্লী বিদ্যুতের চাকরি প্রত্যাশী ভাই ও বোনদের জন্য সুখবর। আজকের যে বিজ্ঞপ্তিটি নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো সেটি হচ্ছে মিটার রিডার কাম ম্যাসেঞ্জার পদে জামালপুর পল্লী বিদ্যুৎ সমিতি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। জামালপুর পল্লী বিদ্যুৎ সমিতিতে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছেন সে পদের নাম মিটার রিডার কাম ম্যাসেঞ্জার। বন্ধুরা, জামালপুর পল্লী বিদ্যুৎ সমিতিতে বেলটিয়া জামালপুরের নিম্নবর্ণিত শূন্য পদে লোকবল নিয়োগ ও প্যানেলের তৈরির নিমিত্তে বাংলাদেশি প্রকৃত নাগরিকদের নিকটতে নিম্নবর্ণিত শর্ত প্রতিপালন সাপেক্ষে নির্ধারিত আবেদন ফর্মে স্বহস্তে পূরণপূর্বক আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে এসএসসি অথবা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। প্রার্থীকে অবশ্যই সৎ, বিশ্বস্ত, কর্মঠ ও উত্তম চরিত্রের অধিকারী হতে হবে। প্রার্থীকে গাণিতিক চার সংখ্যার যোগ, বিয়োগ, গুণ ও ভাগ করার দক্ষতা থাকতে হবে। প্রার্থীর সুন্দর শারীরিক গঠন ও সুঠাম দেহের অধিকারী সহ ব্যক্তিত্ব সম্পন্ন হতে হবে। বন্ধুরা, জামালপুর পল্লী বিদ্যুৎ সমিতিতে মিটার রিডার কাম ম্যাসেঞ্জার পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। সেখানে চাকুরির আবেদন করতে যোগ্যতা প্রয়োজন হবে, শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে এসএসসি এবং 17/7/2022 খ্রিস্টাব্দ তারিখে আপনার বয়স থাকতে হবে 18 থেকে 25 বছরের মধ্যে। তবে মুক্তিযোদ্ধা কোটা আবেদনকারীর ক্ষেত্রে প্রমাণক দাখিল করতে হবে। পদের সংখ্যা 59টি। এখানে 59 জন লোক নিয়োগ করবেন মিটার রিডার কাম ম্যাসেঞ্জার পদে। আপনারা যদি আগ্রহী হয়ে থাকেন আমার এই বিজ্ঞপ্তি দেখে সম্পূর্ণটি পড়ে আমি আবেদনপত্রের লিঙ্ক দিয়ে দেব, সেখান থেকে আবেদনপত্রটি ডাউনলোড করে যে সকল কাগজপত্র প্রয়োজন হবে সকল কিছু একসঙ্গে সত্যায়িত করে আপনারা আবেদন করতে পারবেন। যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না, মনোযোগের সহিত শুনুন। জামালপুর জেলাসহ জামালপুর পল্লী বিদ্যুৎ সমিতির ভৌগোলিক এলাকার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন না। এছাড়া বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এই আবেদন করতে কি কি প্রয়োজন হবে, কত তারিখ থেকে আবেদনটি শুরু হবে এবং কত তারিখ আবেদনের শেষ সময়, তারই বিস্তারিত এখন আলোচনা করব। আমার ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন এবং আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের সাবস্ক্রাইব করার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এই ফর্মটি কোথায় পাবেন? জামালপুর পল্লী বিদ্যুৎ সমিতির ওয়েবসাইটে প্রবেশ করে নোটিশ বোর্ডে আপনারা ফর্ম পাবেন। এই ফর্মটি A4 সাইজে কাগজে প্রিন্ট করে নিয়ে স্বহস্তে পূরণ করে অন্যান্য কাগজপত্র সহ আগামী 14/7/2022 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে জেনারেল ম্যানেজার, জামালপুর পল্লী বিদ্যুৎ সমিতি, বেলটিয়া, জামালপুর বরাবর ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রেরণ করতে হবে। কোনো সাদা কাগজে বা স্বহস্তে লেখা বা কম্পিউটার টাইপ করে লেখা আবেদনপত্র গ্রহণযোগ্য হবে না। আবেদনপত্রের সঙ্গে যা যা প্রেরণ করতে হবে সেগুলো: বর্ণিত পদে নিয়োগ লাভের আগ্রহী প্রার্থীগণকে শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা যদি থাকে, সনদপত্রের সত্যায়িত অনুলিপি, মার্কশিট ও প্রশংসাপত্র গ্রহণযোগ্য নয়। জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত অনুলিপি, সম্প্রতি তোলা 3 কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত রঙিন ছবি, 1 কপি ছবি আবেদনপত্রের নির্ধারিত স্থানে আঠা দিয়ে প্রবেশপত্রের নির্ধারিত স্থানে আইকা দিয়ে বা আঠা দিয়ে লাগিয়ে দিতে হবে এবং গ্যাজেটেড কর্মকর্তা দ্বারা সত্যায়িত করতে হবে। 1 কপি প্রথম শ্রেণী গ্যাজেটেড কর্মকর্তা দ্বারা সত্যায়িত করে স্ট্যাপলার পিন দ্বারা আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, পৌরসভার সিটি কর্পোরেশনের মেয়র নিকট হতে নাগরিকত্ব সনদ, চারিত্রিক সনদ, প্রথম শ্রেণী গ্যাজেটেড কর্মকর্তার নাম সম্বলিত সিল দ্বারা সকল কাগজ ও ছবি সত্যায়িত হতে হবে এবং জামালপুর পল্লী বিদ্যুৎ সমিতির অনুকূলে যে কোনো তফসিলি ব্যাংক হতে 100 টাকা পে অর্ডার অথবা ব্যাংক ড্রাফট আবেদনপত্রের সঙ্গে সংযুক্ত করতে হবে। বন্ধুরা, আপনারা জানতে পারলেন জামালপুর পল্লী বিদ্যুৎ সমিতিতে মিটার রিডার কাম ম্যাসেঞ্জার চুক্তিভিত্তিক যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন তার বিস্তারিত। আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আমার চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করবেন। আপনারা এর নিচেই দেখতে পাচ্ছেন আবেদনপত্র, এই আবেদনপত্রই কিন্তু আপনাদের এখানে ছবি আঠা দিয়ে লাগাতে হবে। এই আবেদনপত্রই স্বহস্তে পূরণ করে আপনাদের প্রেরণ করতে হবে সঙ্গে অন্যান্য কাগজপত্র দিয়ে। এই আবেদনপত্রটি কোন লিঙ্কে পাবেন সেই লিঙ্কটি আমার ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো, আপনারা সেখান থেকে সংগ্রহ করে নিতে পারবেন। যদি তাও না পারেন, জামালপুর পল্লী বিদ্যুৎ সমিতির ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা এই প্রবেশপত্র এবং আবেদনপত্র সংগ্রহ করে নিতে পারবেন। বন্ধুরা, আপনাদের যদি কোনো রকম এই ফর্ম পূরণ করতে বা এই ফর্ম সংগ্রহ করতে বা এই বিজ্ঞপ্তি সম্পর্কে যদি কোনোরূপ সমস্যার সৃষ্টি হয় আমাকে কমেন্ট করে জানাবেন। আমি যথাসাধ্য চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। আপনারা আপনাদের যদি কোনোরূপ কষ্ট হয় বা বুঝতে না পারেন আমাকে প্রশ্ন করতে পারেন, আমি আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে রাখেন, আপনারা সবার আগে যে কোনো ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি, বাংলাদেশ সরকারের সরকারি চাকরি, বেসরকারি চাকরি, পল্লী বিদ্যুতের চাকরির আমি নিয়োগ বিজ্ঞপ্তি আপলোড করে থাকি। বিভিন্ন ওয়েবসাইট থেকে সংগ্রহ করে বা পত্রিকা থেকে সংগ্রহ করে আমি নিয়োগ বিজ্ঞপ্তি ভিডিও আকারে প্রকাশ করে আমার চ্যানেলে আপলোড করে থাকি। আপনারা সর্বপ্রথম জানতে পারবেন। সবার আগে জানার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং অল ঘন্টা বাটনটি অল করে রাখবেন, তাহলেই সবার আগে নোটিফিকেশন চলে যাবে আপনার মোবাইলে অথবা আপনার কম্পিউটারে। আপনি জানতে পারবেন নতুন কী নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। বন্ধুরা, আমি আবারও বলছি, জামালপুর পল্লী বিদ্যুৎ সমিতিতে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে মিটার রিডার কাম ম্যাসেঞ্জার, এখানে আবেদন করতে আগ্রহী ভাইরা যদি আপনারা আবেদন করতে চান, তাহলে pbs.jamalpur.gov.bd এই লিঙ্কে প্রবেশ করে আপনাদের আবেদনপত্র সংগ্রহ করে নিতে হবে। সেখান থেকে সংগ্রহ করে আবেদনপত্রের সঙ্গে অন্যান্য কাগজপত্র সহ আবেদনপত্রটি পূরণ করে প্রেরণ করতে হবে নির্ধারিত সময়ের মধ্যে। সময়টি হচ্ছে 14/7/2022 তারিখ। এই সময়ের মধ্যে এই আবেদনপত্রটি প্রেরণ করতে হবে। সঠিক সময় প্রেরণ করলে আপনাদের প্রবেশপত্র প্রেরণ করবেন এবং আপনারা পরীক্ষায় অংশগ্রহণ করবেন। পরীক্ষায় অংশগ্রহণ করে পরীক্ষায় যদি আপনারা টিকে যান, পরবর্তীতে ভাইবা হবে, সেখান থেকে আপনাদের যোগদানপত্র গ্রহণ করবেন। বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিও সম্পর্কে যদি কোনো প্রশ্ন থেকে থাকে আমাকে আপনারা কমেন্ট করতে পারেন, আমি আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আমি এখানেই বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন, আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।